ভাঙড় মাছগুলো কেটে নিচ্ছি। কি সুন্দর দেখতে মাছগুলো, মাছগুলো খেতেও ভালো লাগে। আর শুধু মানে যেটাকে বলা হয় শুধু মাছে ভর্তি, কাঁটা খুবই কম। যারা কাঁটাওয়ালা মাছ খেতে পারেন না, বাচ্চাদের জন্য খুবই উপকারী হবে, সহজেই খেতে পারবে। মাছগুলো এখন কেটে নিই। এগুলো দেখতে যেন ঠিক ছোট, পার্শে মাছ তো ছোটই হয়, এত বড় হয় না, পার্শে মাছের মতো দেখতে লাগছে যেন। এ কত বড় একটা, এটাকে আমরা গেঁড়ু বলি, ঠিক পার্শে মাছের মাছের মতো, পার্শে মাছের যেমন থাকে সেরকম।
নমস্কার।
নমস্কার।
সকাল সকাল, সকাল আর বলবো না বা কেন, উঠলেই সাতটা বেজে যায়। তারপরে এখন দারুণ ঠান্ডা কুয়াশা, আমি দেরি হয়ে যাচ্ছে। শাক কাটতে চলে এসেছি, পালং শাক। পালং শাক কেটে নিচ্ছি। পালং শাক খাওয়া তো খুবই ভালো, শীতকালেই হয়। আর আমাদেরও হয়েছে অনেক, অনেকবার কাটা হয়ে গেছে, তো পর পর সব বেরোচ্ছে।
এ তো যত কাটবে তত হবে, এ গ্রীষ্ম অবধি থাকবে, যত সময় একদম গ্রীষ্ম না পড়ে। এক ঝুড়ি হয়ে গেছে গো, আরো তুলবে? আর ওরকম করে আর এই বছর ফেলে দিই।
হুম।
শব্দ হবে, পাখি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে ফুটো পাতা টাতা, হলুদ পাতা টাতাগুলো বাদ দিতে হবে তো। পালং শাক কেটে নিয়ে চলে এসেছি। সুস্মিতা কেটেছে, আমি একটু হাতে তুলেছিলাম, আর এসেই একটু বেছে নিচ্ছি।
পালং শাকের কি হবে সুমিতা?
চচ্চড়ি।
চচ্চড়ি? ও বাবা, চচ্চড়ি তো দারুণ লাগে গো খেতে।
চচ্চড়ি অনেকটা পরিমাণ আছে, চচ্চড়ি হলেও কমেও যাবে। আর পালং শাক তো বরাবরই খেতে ভালো লাগে,
আর এতটা তো Ranna হলে এইটুকু হয়ে যাবে, এইটুকু হয়ে যাবে।
একটুকু হয়ে যাবে। চচ্চড়িতে যেমন দেয়া হয় শাকের চচ্চড়িতে আলু, সিম, বেগুন আর ওই বড়ি, বড়ি দিয়ে করব।
বেগুন, পালং শাকের পাতাগুলো বড় বড় হয়েছে। এগুলো কচি কচি গিমা শাক। ওই গতকাল একটু মাঠে কাজ করছিলাম, দেখলাম কি সুন্দর বেরিয়েছে, দেখেই আমার ইচ্ছে হলো। আমার তো মানে মাছ মাংস ডিম যেরকম ভালো লাগে, শাক সবজিও আমার খুব মানে কোনোটাই অপছন্দের নয়, পছন্দের। তাই আমি বললাম একটু গিমা শাক তুলে নিয়ে যাই, তুলে এনে রেখেছিলাম। আজকে এই যে বিউলির ডাল আর অল্প কিছু চাল দিয়ে একসঙ্গে বেটে রেখেছি। আর এই গিমা শাকগুলো এই যে হাত দিয়ে একটু ছোটো মানে কচি তো কেটে কেটে দিচ্ছি, একসঙ্গে মাখিয়ে এর বড়া হবে, বিউলি আর গিমার বড়া।
মশলা বাটাবুটি হয়ে গেল, উনুনটাও ধরিয়ে দিয়েছে মনের পাপা। এবারে Ranna করব। জোগাড় যন্ত্র করে এবারে ভাঙড় মাছগুলো ভেজে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিলাম।
মুন তো স্কুলে গেছে, মুন থাকলে তোমার সঙ্গে সঙ্গে বলতো। নুন দিলাম, হলুদ দিলাম।
হ্যাঁ, তো কত রকমের, আমি বলবো আমি বলবো খালি। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো তেলে। সর্ষের তেল দিলাম। এবার পালং শাকের রান্নাটা করব। শাকে বড়ি দেবো, বড়িগুলো ভেজে নিচ্ছি। এগুলো মুসুর ডালের বড়ি ঘরে দেয়া।
পালং শাকের রান্নাটা করব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবারে সবজিগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, শিম, বেগুন, আলু। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নিয়ে নিচ্ছি। ভাঙড় মাছগুলো বেগুন আলু দিয়ে রান্না করব। বেগুনটা ভেজে নিচ্ছি। লবণ। এবারে দিচ্ছি পালং শাক, দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরে। ভাঙড় মাছের রান্নাটা করছি। পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছি। আলু দিয়ে দিলাম। মশলা কষানোর সঙ্গে আলুটাও ভাজা হয়ে যাবে। লবণ, রেড চিলি পাউডার, এবারে দিচ্ছি সর্ষে বাটা, পরিমাণ মতো জল, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ঢাকা দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, গিমা শাকের ডাল দিয়ে, বিউলির ডাল দিয়ে বড়াটা মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, তারপরে হলুদ, নুন আর কালো জিরে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। এবারে দিচ্ছি চিনি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন দিচ্ছি মাছ আর ভেজে রাখা বেগুন, আর দিচ্ছি ধনে পাতা। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
পালং শাকে তো জ্বালানি একটু হালকা করে দিলেই জল বেরিয়ে পড়ে, আর একটু বেশি দিলেই শুকনো শুকনো হয়ে যায়। যত এ হচ্ছে না একটু জল বেরোবেই, সেটা কোনো সমস্যা নয়। এই যে অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে করব গিমা শাকের বড়া। বিউলির ডাল আর চাল মা সব কিছু বেটে রেডি করে দিয়েছে। শাক তো খাওয়া ভালো, তার উপরে এটা তেতো শাক, তেতো তো সবার শরীরের প্রয়োজন, আর মাও খেতে ভালোবাসে, সেই সঙ্গে বাড়ির সবাইও খাওয়া হয়ে যায়, তুলে আনে সব সময়। মাঠের জল কমে যেতেই মানে মাঠ এখন শুকনো, হালকা ভেজা ভেজা আছে, আর এখনই অনেক রকমের শাক বেরিয়ে যায়। এই শাক হবে সেই বর্ষা পর্যন্ত। এই গিমা শাক এখন থেকে বেরোচ্ছে, থাকবে আবার সেই বর্ষাকাল পর্যন্ত। ভাঙড় মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, একসঙ্গে সব ভেজেছিলাম, কয়েকটা তুলে নিয়েছিলাম, আবার কড়াইতে দিয়ে দিয়েছি। গরম উনুনে বসে থাকলে ভাজাগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগবে, তেমন বড়াটা গরম থাকবে।
মানে আজকে আমাদের একটু লেটও হয়ে গেছে, তবে শনিবার আজকে মনে কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর সেই একসঙ্গে খেতে বসে পড়েছি। মুনের আজকে রোল কল হয়েছে, এই জন্য মুনকে জিজ্ঞেস করছি মুন কি বলছে, না প্রেজেন্ট প্লিজ বলতে হয়, অনেকে যে অনেক কিছুই বলে,
আমরা প্রাইমারি স্কুল বলতাম উপস্থিত।
হ্যাঁ উপস্থিতও বলা যায়।
হ্যাঁ, উপস্থিত বলেছে, উপস্থিত বলছে।
একটু চাল দিয়ে দিলাম, মুচমুচে হয়ে গেছে গো।
হুম, তারপর কড়াতে বসেছিল না,
হুম,
গরম গরম, এই জন্য মুচমুচেটা আছে। হুম, তুমি বলেছিলে না আমার ডাল করবে কালকের মতো, এই জন্য আমি ডাল করেছিলাম।
কিন্তু সেরকম যেদিন ওই ওই দিন পেঁপে দিয়ে করেছিলাম।
আচ্ছা তুমি খেয়ে দেখো
কালকে ডাল হয়নি বলে তোমার ডাল খোঁজ ছিল, আর আজকে ডাল হয়েছে, তোমার আজ খোঁজ নেই নাকি?
না, খেয়ে তো দেখো একবার ওই বড়াটার সঙ্গে। মাটাকে একটা মাছ দিয়ে দাও তো।
এখানে
হ্যাঁ, মাছ আলু সব করে দিয়ে দাও, আমি দিয়ে দিই, খাইয়ে দিচ্ছি। ওটা দাও।
আজকে সবারই খুব খিদে পেয়ে গেছে, মনেরও খুব খিদে পেয়ে গেছে। আর শনিবার বলে ভাত খেয়ে যায়নি, এসেই বসে পড়েছে। এসেই বলছে এই সময় রান্না হচ্ছে কেন? আমি বলি এই সময় তো রান্না হয়, তোমার তাড়াতাড়ি ছুটি হয়েছে। এসেই প্রথমে পালং শাকটার তরকারিটা আগে খেয়ে নিয়েছে।
মানে সকালের টাইম এত কম থাকে যে ও ব্রাশ টাশ করে প্রায় সাড়ে আটটা নটার দিকে মুড়ি খেয়েছে, আর দশটার দিকে আর খাওয়া যায় না, সাড়ে দশটার দিকে। এই জন্য বলে খিদে নেই, আমি বলি এসেই খাবে তাহলে। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আগের ক্লাস
বাবু যখন যাও ছুটি হয়ে গেছে।
আগের ক্লাস পর্যন্ত শনিবার করে ক্লাস হতো না, এবার থেকে হবে।
ও
মা ঝোল না গো, হুম তুমি নিয়ে নাও, আর অত দূর ভাত পাবে না, তুমি নিয়ে নাও।
হুম, এবার ঝোল নেবো তো। আমি ওই যে গিমার বড়া আর শাকটা দিয়ে এত সময় খেলাম তো, এবার ঝোলটা নেবো।
পাকা পেঁপের জন্য ডাল একবারে যেন।
মিষ্টি
হুম, পাকা পেঁপেটা দিইনি, ও বলে দিয়ে দাও খাওয়া হয়ে যাবে। আমি এমনি কাঁচা পেঁপেই দিয়েছিলাম। ভাঙড় মাছ
মাছটা দারুণ তো। ভাঙড় একটা জায়গার নাম আছে না?
মনে হয় শুনেছি,
হুম,
আমিও
তুমিও শুনেছো? ও তো মন তো সুন্দর খেয়ে নিয়েছে। আরে দেবো আলু টালু দেবো, ভাত মাখাবো। হ্যাঁ,
মাছ কেন?
মাছটা যেমন ভালো, ঝোলটাও আলু বেগুন দিয়ে হয়েছে, টমেটো দিয়েছে, ধনে পাতা, দারুণ লাগছে।
হুম,
তার আগে অতগুলো রান্না, পেট ভরে গেছে খেতে খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খেয়ে নিন।
আজকে আসছি, সবাইকে টাটা।
টাটা।
টাটা।